একটা মাদক মামলা ছিল, এটা অষ্টম অতিরিক্ত জেলা জজ আদালতের একটা মাদক মামলায় নাজমুল হাসান উনার বিরুদ্ধে একটা রায় হয়, সেটা হচ্ছে সাত বৎসর কারাদণ্ড আর দশ হাজার টাকা জরিমানা অনাদায়ে তিন মাসের সাজা। ওই মামলায় উনি আজকে এখানে আত্মসমর্পণ জামিন চেয়েছেন। আর বিষয়টা হচ্ছে ওই হাইকোর্টে এই মামলার আর একটা শুনানি চলছিল, সেখানে নাজমুল হাসানের পক্ষে ওনাকে ওখানে একটা অ্যাফিডেভিট দিয়ে ওখানে যখন শুনানি করে মহামান্য হাইকোর্ট নির্দেশ দিয়েছেন যে নিম্ন আদালত ওনাকে সারেন্ডার করার জন্য। মহামান্য হাইকোর্টের আদেশের আলোকে আজকে উনি এখানে সারেন্ডার করছেন।
আচ্ছা, আমরা গত গতকালকে গণমাধ্যম সূত্রে জানতে পেরেছি যে ওনার পরিবর্তে আর একজন জেল খেটেছে, তারপরে নাকি চব্বিশ ঘন্টার মধ্যে উচ্চ আদালত নিম্ন আদালতে আত্মসমর্পণ নিতেছে। এই ঘটনা আসলে কতটুকু সত্য বা আপনি কি বলছেন?
না, এটা নাজমুল হাসান সাহেব এটা সম্পর্কে জানি না কে আত্মসমর্পণ করলো কে করলো না নাজমুল হাসানের পরিবর্তে, এটা নাজমুল হাসান এটা জানেন। আমি যতটুকু ওনার সাথে আলাপ করছি বা ওনার লোকজনের সাথে, উনি এই সম্পর্কে কিছু জানেন না, না কিছু জানেন না।
আচ্ছা, আপনার নামটা বলেন।
এটা কি আপনাদের জায়গা? এটা কি আপনাদের যাওয়ার জায়গা?
সাংবাদিকের দায়িত্ব পালন করে।
আপনি কেন আইছেন? এটা ভিতরে ঢুকছেন কেন?
আপনি কেন?